আমি শরীর মোটামুটি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমি ফোন করলাম এই যে ছেলেপেলেরা যে আপনার কোটা আন্দোলনে যে বাতিলের জন্য বা সংস্কারের জন্য যে আন্দোলনটা করছে এখানে মনে হয় সাদা দলের পক্ষ থেকে দাবিটা তো এবং অধিকাংশ যারা মেধাবী বলে স্বীকৃত অধিকাংশই তো এটার সাথেই না এবং আমার মনে হয় সাধারণ মানুষ আছে বিকজ এই কোটা পদ্ধতি থেকে গত কয়েক বছরে আওয়ামী লীগ যেভাবে বলা যায় নষ্ট করে দিয়েছে এটার ইউজটা তো আমার মনে হয় এই দাবিটা বোধহয় ওদের ন্যায্য দাবি অবশ্যই অবশ্যই এখান দিয়ে এখান থেকে আমার মনে হয় আপনারা যারা আছেন সাদা দলের বিশেষ করে আমাদের মনে যারা আছেন আপনারা এটাকে কিন্তু অর্গানাইজ করে এদেরকে একটু সাপোর্ট দিলে হয় না আর আমার আমার থেকে আমার ব্যক্তিগত ধরনের যে সাপোর্ট টা দেয়া প্রয়োজন হ্যাঁ তবে অর্গানাইজ হ্যাঁ প্রয়োজন অর্গানাইজড হয়েটিং সেটা করা প্রয়োজন তবে অর্গানাইজ করাটা বিভিন্ন কারণে সম্ভব হয় নাই হ্যাঁ তবে এখন পরিস্থিতি এমন হয়েছে যা অর্গানাইজ করার সময় হয়ে এসেছে আর কি হ্যাঁ এবং নিশ্চয় যে আপনি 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 বলাতে এটা আরো বেশি এক্সপায়ার্টা হবে নিশ্চয়ই হ্যাঁ তবে আপনি নিশ্চয়ই আমরা সেটা করবো তাহলে আপনাদেরকে তো দায়িত্ব নিতে হবে দায়িত্ব নিয়ে এই জিনিসটা করতে হবে নিশ্চয়ই তো আপনি একটু এগিয়ে আসেন তাহলে অবশ্যই আপনি একটু কথা বলেন সবার সাথে একটু কথা বলেন তাহলে থ্যাংক যারা এখানে আছেন সবার সাথে একটু কথা বলে জিনিসটাকে একটু অর্গানাইজ আমি আরো দুই একজনকে বলছি জি জি আমি আরো দুই একজনের সাথে কথা বলছি আপনি আপনার অবস্থা একটা জি ভূমিকা রাখেন

Yeah. So I'm expecting an update from you uh, tomorrow. Okay. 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 Yeah. So, yeah. Okay. Right. Okay.